পরে গরীব যদি ডাক দিয়ে বলে, "আল্লাহ, আমি গরীব ছিলাম, গরীব থাকার কারণে আমি আপনার ইবাদত করতে পারি নাই। ওগো আল্লাহ, গরীব থাকার কারণে আমি আপনার নামাজ আদায় করতে পারি নাই, তাসবিহ তাহলিল করতে পারি নাই, কোরআন তেলাওয়াত করতে পারি নাই।" এইবার আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ার নবী, দয়ার নবী, যেই নবীকে না সৃষ্টি করলে আল্লাহ তাআলা আসমান জমিন কুল কায়নাত মানব দানব কিছুই সৃষ্টি করতেন না, ওই নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাঁড় করিয়ে দিয়ে বলবেন, "এ বান্দা, এই লোকটার দিকে তাকায়া দেখো, যে মানুষটাকে আমি আল্লাহ না সৃষ্টি করলে তোমাদেরকেও সৃষ্টি করতাম না, কিয়ামতের মাঠ হইতো না, আসমান জমিন কিছুই হইতো না। এই বান্দাকে আমি আল্লাহ সৃষ্টি করেছি, আমার বন্ধু, আমার হাবিব। আমার হাবিব এত গরীব ছিলেন, এত গরীব ছিলেন, একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, চার দিন নয়, দীর্ঘ এক সপ্তাহ পর্যন্ত আমার হাবিবের ঘরের চুলার মধ্যে আগুন জ্বলে নাই। জোরে কন না সুবহানাল্লাহ। এ আমার হাবিব একটা খেজুর খেয়ে, এক ঢোক পানি খেয়ে দিনকে দিন কাটিয়ে দিয়েছেন। এ বান্দা, তুমি কি আমার হাবিবের থেকে গরিব ছিলানি? না, না, আল্লাহ, আপনার হাবিবের থেকে তো গরিব ছিলাম না। বলে, তোমার কোনো অজুহাত শোনা হবে না। এই ফেরেশতারা, তার গলার মধ্যে, তার ঘাড়ের মধ্যে জাহান্নামের হ্যান্ডকাপ লাগাইয়া ফেলো, হ্যান্ডকাপ লাগাইয়া তাকে জাহান্নামের দিকে নিয়ে যাও।